মার্চ মাসে মিথুন রাশিতেই অবস্থান করে রয়েছেন মঙ্গল। ফলে মিথুনের জেদ, রাগ, কনফিডেন্স এগুলো কিন্তু একটু বাড়তে দেখতে পাওয়া যাবে। অনেক বেশি আত্মপ্রত্যয়, অনেক বেশি এনার্জি মিথুনের ক্ষেত্রে কাজ করতে দেখতে পাওয়া যাবে। 14 তারিখ পর্যন্ত সূর্যদেব মিথুনের নবমে অবস্থান করবেন এবং 14 তারিখের পর থেকে তাকে আমরা দেখতে পাব মিথুনের দশমে। মিথুন রাশির নবমভাবে শনির অবস্থান মাসের একদম শুরুতে। 29 তারিখে সেই শনি কিন্তু নবম থেকে দশমে প্রবেশ করছেন। এটা একটা বড় চেঞ্জ, যদিও মার্চ মাসে এই চেঞ্জের খুব বড় প্রভাব আমরা দেখতে পাবো না। অতিরিক্ত উৎসাহ মিথুন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ ওরিয়েন্টেড কারণে অল্প বিস্তর ডাইভারশন আসতেই পারে, কিন্তু সেটার মধ্য থেকেও আপনি আইডেন্টিফাই করতে পারবেন কোন ওয়েটা আপনার জন্য সঠিক। নতুন ব্যবসার পরিকল্পনা অবশ্যই করতে পারেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা এবং ব্যবসায়িক ক্ষেত্রে ভালো রকম ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। ঋণ যতটা সম্ভব অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। হতেই পারে ভীষণ প্রয়োজনীয়তা রয়েছে, সেই ক্ষেত্রেও যতটা সম্ভব লোন অ্যাভয়েড করার চিন্তা চেষ্টা অবশ্যই মিথুনের করা উচিত। প্রতিশ্রুতি দিতেই পারেন, কিন্তু সেই প্রতিশ্রুতি দেওয়ার সময় খেয়াল রাখতে হবে সেই প্রতিশ্রুতি যেন আপনি পালন করতে পারেন। মিথুন রাশি বা লগ্নের উপরে মঙ্গল থাকার কারণে একটু রাফ টাফ ডিসিশন নেওয়ার টেন্ডেন্সি এটা মিথুনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। সন্তান ভাগ্য মিথুনের ক্ষেত্রে যথেষ্টই ভালো, সন্তানের ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। সন্তানের বয়স যদি একটু বেশি হয়ে থাকে সেই ক্ষেত্রে তার কর্মক্ষেত্রেও মিথুন কিন্তু উন্নতি দেখতে পাবেন। কোনো মানুষকে যদি আপনি প্রপোজ করতে চান সেই ক্ষেত্রে 14ই মার্চ থেকে 17ই মার্চ পর্যন্ত সবচেয়ে ভালো সময়। যদি এই সময় করতে নাও পারেন সেই ক্ষেত্রে 10ই মার্চ থেকে 23শে মার্চ পর্যন্ত একটা বৃহত্তর টাইম পিরিয়ড আপনার জন্য রয়েছে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল মার্চ মাস মিথুন রাশি 2025 সাল। জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন মিথুন কিংবা যারা মিথুন রাশির দ্বারা প্রভাবিত, বহু সময় আমরা এটা দেখতে পাই যে আপনি জানেন না আপনার রাশি বা লগ্ন কি, কিন্তু আপনি ফিল করছেন যে মিথুনের সঙ্গে যে ঘটনাগুলো জ্যোতিষেরা বলছেন সেগুলো আপনার জীবনের সাথে অ্যাটাচড, সেগুলো আপনার জীবনে মিলছে।
তাহলে হতেই পারে আপনি মিথুন রাশির দ্বারা প্রভাবিত একজন মানুষ। সেই ক্ষেত্রে আপনার জন্য 2025 সালের মার্চ মাস কেমন যাবে সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব রাশিচক্রে গ্রহ অবস্থানের সাপেক্ষে। মার্চ মাসে মিথুন রাশিতেই অবস্থান করে রয়েছেন মঙ্গল, ফলে মিথুনের জেদ, রাগ, কনফিডেন্স এগুলো কিন্তু একটু বাড়তে দেখতে পাওয়া যাবে। অনেক বেশি আত্মপ্রত্যয়, অনেক বেশি এনার্জি মিথুনের ক্ষেত্রে কাজ করতে দেখতে পাওয়া যাবে। মিথুনের চতুর্থে কেতুর অবস্থান সারা মাস জুড়েই থাকছে। 14 তারিখ পর্যন্ত সূর্যদেব মিথুনের নবমে অবস্থান করবেন এবং 14 তারিখের পর থেকে তাকে আমরা দেখতে পাব মিথুনের দশমে। মিথুন রাশির নবমভাবে শনির অবস্থান মাসের একদম শুরুতে 29 তারিখে সেই শনি কিন্তু নবম থেকে দশমে প্রবেশ করছেন। এটা একটা বড় চেঞ্জ, যদিও মার্চ মাসে এই চেঞ্জের খুব বড় প্রভাব আমরা দেখতে পাব না। পঞ্চমপতি শুক্র দশমে অবস্থান করে রয়েছেন, দ্বাদশপতি শুক্রের দশমে অবস্থান। 2 তারিখ থেকে শুক্র বক্রী হচ্ছেন, তাই সারা মাস জুড়ে শুক্রকে কিন্তু বক্রী অবস্থাতেই আমরা দেখতে পাব এবং শুক্র বক্রী হওয়ার সঙ্গে সঙ্গে প্রাপ্তির ক্ষেত্রে কিছু পরিবর্তন দেখতে পাওয়া যাবে। অতিরিক্ত উৎসাহ মিথুন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। এর সাথে সাথে দশমভাবে আমরা রাহুকেও দেখতে পাব। রাহু শুক্র এই কম্বিনেশন চাকুরির ক্ষেত্রে, পেশার ক্ষেত্রে কিছু পরিবর্তন ঘটাতে পারে এবং ক্রিয়েটিভ ফিল্ডে ভালো রকম সাফল্য নিয়ে আসতে পারে। যারা বিনোদন জগতে রয়েছেন তাদের জন্য এই মাসটা কিন্তু ভীষণ ভীষণ ভালো। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ, সম্ভাবনা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। হাঁটুতে যাদের সমস্যা রয়েছে, শুক্র রাহু কম্বিনেশন হাঁটুতে সমস্যা, ব্যথা এগুলো বাড়িয়ে তুলতে পারে এবং যে সমস্ত মানুষদের নি রিপ্লেসমেন্টের প্রয়োজনীয়তা রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে। হাঁটুর যন্ত্রণায় মিথুনকে কিন্তু কিছুটা ভুগতে হতে পারে। যাই হোক না কেন, আমরা চলে আসব সাধারণ বিচার সংক্রান্ত প্রসঙ্গে। প্রথমে আসি হেলথের কথায়। শরীর স্বাস্থ্য নিয়ে মিথুন যথেষ্ট সুস্থ এবং বেশ পরিশ্রমী অবস্থায় রয়েছেন। কখনো কখনো অতিরিক্ত পরিশ্রমের কারণে শ্রান্তি, ক্লান্তি ইত্যাদি আসতে পারে, কিন্তু তার কারণে মিথুনের অ্যাক্টিভিটি কোনোভাবেই কমবে না বা বন্ধ হবে না। লগ্নে মঙ্গল অবস্থান করবার কারণে একটু উগ্রতা, একটু হঠকারিতা ইত্যাদি দেখতে পাওয়া যাবে। যারা রাইডার, যারা সাইক্লিং করেন কিংবা যারা দৌড়দৌড়ি করেন, যারা অতিরিক্ত খেলাধুলো করেন কিংবা যারা জিমে প্রচুর এক্সারসাইজ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটু সাবধান হতে হচ্ছে। কারণ মঙ্গল যেহেতু আপনার লগ্নে অবস্থান করে রয়েছেন ষষ্ঠপতি, হঠাৎ করে একটু চোট লেগে যাওয়ার সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায়। সাবধানতাই এর সর্বশ্রেষ্ঠ প্রতিকার। এছাড়া বড় কোনো রোগের সম্ভাবনা সেইভাবে কিন্তু দেখতে পাওয়া যায় না। পড়াশুনোর ক্ষেত্রে বেশ উন্নতি রয়েছে এবং যারা পড়াশুনো করছেন হোস্টেলে থেকে, যারা বাড়ির থেকে দূরে কোথাও থাকছেন, তাদের ক্ষেত্রে উন্নতির মাত্রা অনেক অনেক বেশি। তাদের জীবনে যথেষ্ট উন্নতি, যথেষ্ট ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। যাদের মার্চ মাসে পরীক্ষা রয়েছে, পরীক্ষাগুলির ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে এবং যারা একদম জেনারেল এডুকেশনে রয়েছে, যারা আর্টস নিয়ে পড়াশুনো করছেন, তারাও কিন্তু ভালো রকম ডেভেলপমেন্ট দেখতে পাবেন। রিলেশনশিপ ওরিয়েন্টেড কারণে অল্প বিস্তর ডাইভারশন আসতেই পারে, কিন্তু সেটার মধ্য থেকেও আপনি আইডেন্টিফাই করতে পারবেন কোন ওয়েটা আপনার জন্য সঠিক।
নতুন চাকুরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, কিন্তু মিথুনকে খেয়াল রাখতে হবে পেশা, কর্ম, চাকরি ক্ষেত্র ইত্যাদি পরিবর্তনের সম্ভাবনা এটা কিন্তু 2025-এর এই মার্চ মাসে অনেক বেশি। ইতিমধ্যেই আমরা জানতে পেরেছি 2025 হলো পরিবর্তনের বছর এবং এই পরিবর্তন 2025-এর মার্চ মাসে মিথুনের ক্ষেত্রে প্রবাবিলিটি লেভেল কিন্তু অনেক অনেক হাই। নতুন ব্যবসার পরিকল্পনা অবশ্যই করতে পারেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা এবং ব্যবসায়িক ক্ষেত্রে ভালো রকম ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি মিথুন লগ্নের মানুষদের জন্য খাদ্য সংক্রান্ত ব্যবসা যথেষ্ট ভালো। ছোট ব্যবসায়ীদের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা কিন্তু অনেকটাই বাড়বে। ঋণ যতটা সম্ভব অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। হতেই পারে ভীষণ প্রয়োজনীয়তা রয়েছে, সেই ক্ষেত্রেও যতটা সম্ভব লোন অ্যাভয়েড করার চিন্তা চেষ্টা অবশ্যই মিথুনের করা উচিত, অন্যথায় মিথুন কিন্তু ভালো রকম সমস্যার মধ্যেই পড়তে পারেন। স্বনিযুক্তি পেশার ক্ষেত্রে ওভারঅল ডেভেলপমেন্ট রয়েছে, কিন্তু যারা ক্রিয়েটিভ ফিল্ডে কাজ করেন তাদের কিন্তু প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ক্রিয়েটিভ ফিল্ডে নিজের উপরে বিশ্বাস রাখতে হবে। কাউকে বাড়তি ভরসা করে কাজ করে দিলাম পরে পেমেন্ট পাবো, এই সমস্ত দিকে একেবারেই যাওয়া উচিত নয়। স্পেশালি যারা ছবি আঁকেন, যারা ভিডিও এডিটিং করেন, যারা ফটোগ্রাফার, এই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটি রয়েছে। টাকা পয়সা সঞ্চয়ের মানসিকতা বাড়াতে হবে। দেবগুরু বৃহস্পতি দ্বাদশে রয়েছেন, অর্থ ত্রিকোণের রাহুর দৃষ্টি রয়েছে। এই সময় টাকা সঞ্চয় করা অনেক কঠিন, তা সত্ত্বেও আপনাকে সঞ্চয়মুখী মানসিকতা বাড়াতে হবে। অল্প কিছু হলেও সঞ্চয় করবার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। বাধা বিপত্তি আসলেও সঞ্চয়ের মাত্রা যতটা সম্ভব বাড়িয়ে তোলার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। এরপরে আমরা চলে আসব রিলেশনশিপের আলোচনায়। এই প্রসঙ্গে প্রথমেই বলি, প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে মিথুনকে কিন্তু একটু ভাবনা চিন্তা করে কথাবার্তা বলতে হবে। প্রতিশ্রুতি দিতেই পারেন, কিন্তু সেই প্রতিশ্রুতি দেওয়ার সময় খেয়াল রাখতে হবে সেই প্রতিশ্রুতি যেন আপনি পালন করতে পারেন। মিথুন রাশি বা লগ্নের উপরে মঙ্গল থাকার কারণে একটু রাফ টাফ ডিসিশন নেওয়ার টেন্ডেন্সি এটা মিথুনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। একটু বিহেভিয়ারের উগ্রতা এটা মিথুনকে একটু পিছিয়ে দেবে। কাউকে যদি প্রপোজ করার পরিকল্পনা করে থাকেন তাহলে একটু ভাবনা চিন্তা করে প্রপোজ করতে হবে এবং প্রপোজালটা যেন একটু রোমান্টিক হয় সেই দিকে আপনাকে অবশ্যই চিন্তা করতে হবে। বিয়ের কথাবার্তা এগোবার সম্ভাবনা রয়েছে এবং এই একই সময়ে যারা বিবাহিত জীবনে সেপারেশন চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ভাবনা চিন্তা করা যেতে পারে। স্বামী কিংবা স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর সমস্যা থাকলেও সেটা আপনি ওভারকাম করতে পারছেন, ওয়ারিড হওয়ার কোনো রকম কোনো কারণ নেই। স্বামী স্ত্রী এদের চাকরি প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। এই সময় রাগ, জেদ, তেজ এগুলি থাকবে এবং মিথুনের মধ্যে একটা প্রতিবাদী মানসিকতা অবশ্যই দেখতে পাওয়া যাবে। মিথুনকে কিন্তু এই সময় কোনোভাবেই ডমিনেট করা যাবে না।
জমি, বাড়ি, ভূমি ইত্যাদি সংক্রান্ত বিষয়ে মিথুন চিন্তাভাবনা করতে পারেন। জমি জায়গা কেনার ক্ষেত্রে এটা আদর্শ সময়, তবে খেয়াল রাখতে হবে পেপারসগুলোকে কিন্তু অবশ্যই দেখে নিতে হবে। চতুর্থভাবে কেতু কিছুটা কনফিউশন সৃষ্টি করতে পারে। জমি জায়গা বিক্রি করবার সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। সন্তান ভাগ্য মিথুনের ক্ষেত্রে যথেষ্টই ভালো, সন্তানের ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। সন্তানের বয়স যদি একটু বেশি হয়ে থাকে সেই ক্ষেত্রে তার কর্মক্ষেত্রেও মিথুন কিন্তু উন্নতি দেখতে পাবেন। খেলাধুলা করতে গিয়ে সন্তানের পায়ে আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে এবং এটা মোটামুটি 20 তারিখের পর থেকে তুলনামূলকভাবে বেশি। ট্রেডিংয়ের ক্ষেত্রে মিথুন অবশ্যই ইনভেস্ট করতে পারেন। এই সময় ফাইন্যান্সিয়াল গ্রোথ, ডেভেলপমেন্ট ইত্যাদি দেখতে পাওয়া যাবে। মাথা গরম থাকবে, ঝামেলা ঝঞ্ঝাটে জড়িয়ে পড়তে অবশ্যই পারেন, তবে বড় কোনো আইনি ঝামেলার সম্ভাবনা নেই বললেই চলে এবং কোনো রকম বড় অস্বস্তিকর পরিবেশ যে আপনাকে খুব সমস্যার মধ্যে ফেলছে তা কিন্তু একেবারেই নয়। কম বেশি এই দিকটিতে মিথুন নিশ্চিন্ত থাকতে পারেন। বাড়িতে পোষ্য প্রাণী আনা যেতে পারে। পারিবারিক অশান্তির কারণে গৃহ পরিবর্তনের একটা প্রচেষ্টা সেটাও কিন্তু সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। এরপরে আমরা কয়েকটি বিশেষ তারিখ নিয়ে আলোচনা করব। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে প্রথমেই বলি 5 তারিখ থেকে 9 তারিখ এবং 20 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত সমস্যা রয়েছে। এই সময় কিন্তু কিছুটা খেয়াল রাখতে হবে। ঠিক এই একই সময়ে ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কোনো নতুন ডিলিংস, কোনো লোন নেওয়ার প্রচেষ্টা এই সময় করতে পারেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। লটারির টিকিট কাটবার জন্য 15 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত সময় যথেষ্টই ভালো। চাকুরি প্রাপ্তি, ইন্টারভিউ ইত্যাদির ক্ষেত্রে মাসের শেষ 15 দিন অনেকটা বেশি শুভ। কোনো মানুষকে যদি আপনি প্রপোজ করতে চান সেই ক্ষেত্রে 14ই মার্চ থেকে 17ই মার্চ পর্যন্ত সবচেয়ে ভালো সময়। যদি এই সময় করতে নাও পারেন সেই ক্ষেত্রে 10ই মার্চ থেকে 23শে মার্চ পর্যন্ত একটা বৃহত্তর টাইম পিরিয়ড আপনার জন্য রয়েছে। পুরনো বাহন ক্রয় করবার জন্য মাসের প্রথম 15 দিন সিদ্ধান্ত গ্রহণ করা যেতে পারে। আর যদি আপনি নতুন গাড়ি কিনতে চান তাহলে একটু ডিলে করে যাওয়া উচিত হবে। 14ই মার্চ পূর্ণিমা তিথি, সাকসেস রেট এই সময় অনেকটাই বেশি মিথুনের ক্ষেত্রে। ভাগ্য আপনার সহায় হবে এবং জীবনে কিছু প্রাপ্তির সম্ভাবনা সেটাও বাড়বে। বাড়িতে নতুন অতিথি আসার একটা সম্ভাবনা এই সময় দেখতে পাওয়া যায়। আবার 29শে মার্চ অমাবস্যা তিথি, এই সময় একটু ডিপ্রেসড হয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে রয়েছেন মৃগশিরা। কাজের চাপ এবং দায়িত্ব দুটোই বাড়তে চলেছে। নতুন কর্মে সংযুক্ত হতে পারেন। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। মায়ের শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা বাড়তে পারে, ঘাবড়াবার কিছু কিন্তু নেই। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। অতিরিক্ত খরচ একটু অ্যাভয়েড করার চেষ্টা করা উচিত। কাজের সুযোগ আপনার ক্ষেত্রেও বাড়তে দেখতে পাওয়া যাবে। ফাটকা টাকা পয়সা পাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। শরীরের প্রতি একটু অবিচার করার টেন্ডেন্সি এটা দেখতে পাওয়া যাবে।
অর্থভাগ্য ভালো হতে চলেছে, পুরনো শত্রুতা বেড়ে উঠতে পারে। আইনি জটিলতা থেকে দূরে থাকার চেষ্টা অবশ্যই করতে হবে। কাজকর্মের সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অশান্তি বাড়তে পারে। পরবর্তী নক্ষত্র পুনর্বসু, হাতে টাকা পয়সা আসবে এবং এই মানি ম্যানেজমেন্ট এই ব্যাপারে কিন্তু আপনাকে একটু ভাবনা চিন্তা করতে হবে। কম্পিটিশনের ক্ষেত্রে সাকসেস রয়েছে। চাকুরির পরীক্ষায় সাফল্য বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। উপহার প্রাপ্ত হতে পারেন। পুরনো কোনো সম্পর্ক আবার জেগে উঠবার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আইনি জটিলতা থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। কাছের মানুষদের সঙ্গে দূরত্ব বাড়তে পারে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অশান্তি আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক অস্থিরতা বাড়বে। আইনি জটিলতা থেকে অবশ্যই দূরে থাকার চেষ্টা করতে হবে। ভাইয়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা বাড়তে পারে। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। মিথুন রাশি বা লগ্নের মানুষরা যাদের বয়স 15 থেকে 25-এর মধ্যে, যারা ক্যারিয়ার ডেভেলপমেন্টের চিন্তাভাবনা করছেন, তাদের ক্ষেত্রে অবশ্যই পড়তে হবে গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট, তার সঙ্গে সিট্রিন ব্রেসলেট এবং অবশ্যই তার সঙ্গে থাকবে চারমুখী রুদ্রাক্ষ। যারা পারিবারিক ক্ষেত্রে একটু অশান্তির মধ্যে রয়েছেন তারা সিট্রিন ব্রেসলেটের পরিবর্তে ধারণ করবেন গ্রিন অ্যাভেঞ্চুরিন এবং রোজ কোয়ার্টজ ব্রেসলেট। তার সঙ্গে সঙ্গে এই চারমুখী রুদ্রাক্ষটিও থাকবে। বাড়ির উত্তর পূর্ব দিকে বৃক্ষরোপণের পরিকল্পনা করতে পারেন। বাড়ির উত্তর পূর্ব দিকটি পরিষ্কার পরিচ্ছন্ন, এটা অবশ্যই আপনাকে রাখতে হবে। তারই সঙ্গে সঙ্গে প্রত্যেকটি বিষয় বেশ ভাবনা চিন্তা করে করতে হবে। প্রতিদিন সকালে নবগ্রহ স্তোত্র পাঠ অবশ্যই অবশ্যই করা উচিত। কর্মতৎপরতা আরেকটু বাড়িয়ে তুলবার চেষ্টা করতে হবে। ধর্মীয় বিষয়ের প্রতি আরেকটু ভাবাবেগ বাড়িয়ে তোলার চেষ্টা অবশ্যই করা যেতে পারে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী স্তরে, আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা, সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে আবার ফিরে যাই আপনাদের প্রশ্ন উত্তর পর্বে। প্রশ্ন করেছেন Biswajit Das, date of birth 19/3/1997, জন্মস্থান কলকাতা, জন্ম সময় 9:30 AM। এই বছরে কি গভর্নমেন্ট জব বা প্রাইভেট জব হবে? যদি বলেন খুব ভালো হয়। মার্চের 29 তারিখের পর থেকে তোমার চাকরি প্রাপ্তির যোগ শুরু হচ্ছে। চাকরি হবে কি না নয়, চাকরি হবেই। খেয়াল রাখতে হবে মার্চের 29 তারিখ অর্থাৎ মোটামুটি এপ্রিলের 10 তারিখের পর থেকে চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেক অনেক বেশি। এপ্রিলের 10 তারিখ থেকে জুন মাসের মধ্যেই তুমি চাকরি পাচ্ছই, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। তবে এই ক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখতে হবে, বাড়ির থেকে দূরে যদি তুমি চাকরি পাও সেটা কিন্তু সবার আগে চেষ্টা করতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো আরো সুন্দর হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
কুবের ভবনেষু বা মহানন্দা অগ্নিকোণে চ বায়ব্যং মৃগবাহিনী নৈঋতা পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।